মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
মহাকুম্ভ নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যকে ঘিরে যখন রাজ্য রাজনীতি সরগরম, ঠিক তখনই কুম্ভস্নানে গেলেন বঙ্গ বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে নিরাপত্তা বেষ্টনীর মাঝে পুণ্যস্নান করলেন শুভেন্দু অধিকারী।
कण कण शिव शिव शंभु शंभु है महाकुंभ है, महाकुंभ है, महाकुंभ है, महाकुंभ है। आम त्रिवेणी शंभु शंभु है महाकुंभ है, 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 महाकुंभ है।
নিজের সমাজ মাধ্যমের পোস্টে শুভেন্দু অধিকারী লিখেছেন, একশো চুয়াল্লিশ বছর পর গ্রহ নক্ষত্রে বিশেষ যোগে অনুষ্ঠিত এই পবিত্র মহাকুম্ভে পুণ্যস্নান আমার কাছে এক অনন্য উপলব্ধি, এক বিশেষ অনুভূতি যা ভাষায় বর্ণনা করা অসম্ভব। প্রধানমন্ত্রী narendra modi, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আদিত্যনাথ এবং সে রাজ্যের প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে শুভেন্দু অধিকারী লিখেছেন, কৃতজ্ঞতা জানাই সুন্দর সুব্যবস্থার জন্য। এরপর কুম্ভ থেকে ফিরে কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যে ফের জাল ওষুধ চক্রের হদিশ মিলেছে এই নিয়ে বলেন,
কুম্ভ ক্রেডিট তো দুটো বড় কোম্পানির ওষুধ ব্যান হয়েছে, এটা আপনারা কেউ খবর করেননি, আমি এক স্যান্ডেলে দিয়েছি, দেখবেন একত্রিশে জানুয়ারি একটা ওষুধ কোম্পানিকে ব্যান করা হয়েছে। এবং যেখানে কোভিডের জাল ভ্যাকসিন এমপির গায়ে দেওয়া হয়েছিল, গোটা রাজ্যে জাল নিয়ে এমন কোনো জায়গা নেই, সমাধান তো নেই। আর এগুলো সবগুলো সবগুলোর সঙ্গে রাজ্যের পুলিশ এবং রাজ্যের সরকার এবং শাসক দল যুক্ত। আর মুখ্যমন্ত্রী সমালোচনা সহ্য করতে পারেন না, সেই জন্য বিধানসভায় স্বাস্থ্য দপ্তরের প্রশ্ন উত্তর হয় না, আর বিরোধী দলের বলার সুযোগ নেই, আর বাইরে বললেও তিনি গুরুত্ব দেন না, তার কারণ তিনি ছাপ্পা মেরে দিচ্ছেন, মুসলমানদের সব ভোট নিয়ে দিচ্ছেন, রিগিং করে দিচ্ছেন, ভোটে প্রভাব পড়ছে না, তাই বেপরোয়া। আচ্ছা,
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিল্লি জয়ের পর বলেন, এবার লক্ষ্য বাংলা। এই নিয়ে শুভেন্দু অধিকারী বললেন,
স্বাভাবিকভাবে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে শ্যামাপ্রসাদ মুখার্জির চিন্তাধারায় তৈরি হওয়া রাজনৈতিক দল মানুষের সমর্থন নিয়ে ক্ষমতায় আসবে এবং সীমান্তবর্তী রাজ্য বাংলাদেশের বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে এটা যদি উনি বলে বলে থাকেন, এটা নিশ্চয়ই ওনার হৃদয়ের কথা, মনের কথা। পূরণ করার দায়িত্ব বাংলার মানুষের এবং আমাদের।
কুম্ভমেলার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বারবার সরব হয়েছে বিরোধীরা। এই নিয়ে শুভেন্দু অধিকারী বলেন,
অমৃত কুম্ভ। মুখ্যমন্ত্রী দলের কতজন গেছে, দু একজন ছবি ছেড়েছে, বাকিরা ছবি ছাড়েনি। মুখ্যমন্ত্রী জানেই না তার পাড়া প্রতিবেশী সবাই গিয়ে কুম্ভতে স্নান করে এসেছে। মুখ্যমন্ত্রী এই কথাটা বলে একশো কোটির বেশি হিন্দুকে অপমান করেছেন। আমাদের শাস্ত্র, আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি, আমাদের অতীতকে আক্রমণ করেছেন। মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতীকে আক্রমণ করেছেন, ক্ষমাহীন অপরাধ করেছেন। এর শাস্তি মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতীই দেবে। অপেক্ষা করে থাকুন, পরিণতি খুব ভয়ঙ্কর হবে। সাত কোটি হিন্দু স্নান করেছে, আমি আজকে দেখে এসেছি। পাঁচ কোটি হিন্দু এই মুহূর্তে সেখানে আছে। এত সুন্দর ব্যবস্থাপনা ভাবা যায় না।
পানিহাটি পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের টিএমসি কাউন্সিলর তারক গুহ সহ পাঁচজন জেলে। এই নিয়ে শুভেন্দু অধিকারী বলেন,
হ্যাঁ, জেলে গেছি, ও সহ আরো চারজন আরো যাবে, সবে সবে তো শুরু হয়েছে। অনেকে দু বছর থেকে বেরিয়েছেন, সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। এদের পরিণতি খুব খারাপ হবে, ভয়ঙ্কর পরিণতি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।